জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, নমস্কার। একবার কল্পনা করুন সেই দৃশ্যের। কুরুক্ষেত্রের বিশাল রণাঙ্গন, দুই দিকে মহারথীরা যুদ্ধের জন্য প্রস্তুত। শঙ্খধ্বনি, অস্ত্রের ঝঙ্কার আর লক্ষ লক্ষ সৈন্যের কোলাহলে আকাশ বাতাস প্রকম্পিত। এমন এক চরম মুহূর্তে যখন মহাবীর অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরুজনদের বিরুদ্ধে অস্ত্র ধরতে গিয়ে দিশেহারা, অবসন্ন এবং গভীর বিষাদে আচ্ছন্ন, তখন তার রথের সারথি, তার সখা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে অমৃতময় উপদেশ দিয়েছিলেন, তাই হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা কোনো সাধারণ ধর্মগ্রন্থ নয়। এটি কেবল মন্দিরে বা পূজার স্থানে রাখার জন্য একটি পুস্তক নয়। এটি হল মানব জীবনের এক পূর্ণাঙ্গ ব্যবহারিক বা ইউজার ম্যানুয়াল। এটি হল সেই স্বর্গীয় আলোক যা আমাদের জীবনের সমস্ত অন্ধকার, সংশয়, ভয় এবং দ্বিধাকে দূর করে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুধুমাত্র বাহ্যিক যুদ্ধ ছিল না, এটি ছিল অর্জুনের অন্তরের দ্বন্দ্ব, কর্তব্য ও আবেগের যুদ্ধ, ধর্ম ও অধর্মের যুদ্ধ। আমাদের প্রত্যেকের জীবনেও প্রতিদিন এমন কুরুক্ষেত্র তৈরি হয়। আমাদের মনই সেই রণাঙ্গন, যেখানে প্রতিনিয়ত সৎ ও অসৎ প্রবৃত্তির মধ্যে সংগ্রাম চলে। এই সংগ্রামে সঠিক পথ দেখানোর জন্যই গীতার জন্ম। এই দীর্ঘ প্রবন্ধে আমরা দুটি প্রধান বিষয় নিয়ে আলোচনা করব। এক, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের সঠিক নিয়ম ও পদ্ধতি, অর্থাৎ কিভাবে এই পবিত্র গ্রন্থ পাঠ করলে তার পূর্ণ সুফল পাওয়া যায়। দুই, প্রতিদিন গীতা পাঠের অকল্পনীয় সুফল, অর্থাৎ গীতার জ্ঞান কিভাবে আমাদের আধ্যাত্মিক, মানসিক, সামাজিক এবং কর্মজীবনে এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। আসুন আমরা এই অমৃতের সাগরে ডুব দিই এবং আমাদের জীবনকে নতুনভাবে সাজানোর চাবিকাঠি খুঁজে নিই। গীতা আমার হৃদয়, গীতা আমার পরম সার, গীতা আমার অতি উগ্র জ্ঞান। এই কথা স্বয়ং শ্রীকৃষ্ণ বরাহ পুরাণে বলেছেন। গীতা পাঠের সুফল শুধুমাত্র পুণ্য অর্জন বা পরকালের মুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়। এর প্রভাব অত্যন্ত গভীর এবং বহুমাত্রিক, যা আমাদের বর্তমান জীবনকে সুন্দর, শান্ত ও সফল করে তোলে। আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হল, আমি কে? আমরা নিজেদের এই শরীর, মন, বুদ্ধি বা অহংকার বলে মনে করি। আমরা আমাদের নাম, পদবি, পেশা বা সম্পর্কের নিরিখে নিজেদের পরিচয় দিই। কিন্তু গীতা আমাদের প্রকৃত পরিচয়ের সঙ্গে সাক্ষাৎ করায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, বাসাংসি জীর্ণনি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপ্রাণী, তথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে।
এই একটি শ্লোক আমাদের মৃত্যুর ভয় থেকে মুক্তি দিতে পারে। গীতা শেখায় যে আমরা এই নশ্বর শরীর নই, আমরা অবিনাশী, শাশ্বত আত্মা। আমাদের জন্ম বা মৃত্যু নেই। এই জ্ঞান আমাদের জীবনের সমস্ত দুঃখ, শোক এবং হারানোর ভয়কে জয় করতে সাহায্য করে। উদাহরণ হিসাবে ধরুন, আপনার অত্যন্ত প্রিয় একটি গাড়ি দুর্ঘটনায় নষ্ট হয়ে গেল। আপনি দুঃখিত হবেন, কিন্তু আপনি এটা ভেবে সান্ত্বনা পাবেন যে গাড়ির ক্ষতি হলেও আপনার কোনো ক্ষতি হয়নি, কারণ আপনি আর গাড়ি এক নন। ঠিক সেভাবেই গীতা আমাদের শেখায় যে এই শরীরটা গাড়ির মতো, আর আমরা অর্থাৎ আত্মা হলাম তার চালক। শরীরের বিনাশ হলেও আত্মার কোনো বিনাশ হয় না। এই জ্ঞান জীবনে এক অদ্ভুত প্রশান্তি এবং নির্ভীকতা নিয়ে আসে। গীতা পাঠের মাধ্যমে আমরা পাই কর্মযোগের শিক্ষা, এছাড়াও পাই নিষ্কাম কর্মের মাধ্যমে বন্ধন মুক্তি। আধুনিক জীবনের সবচেয়ে বড় সমস্যা হল মানসিক চাপ বা স্ট্রেস। এর মূল কারণ হল ফলের প্রতি অতিরিক্ত আসক্তি। আমরা প্রতিটি কাজের শেষে তার ফল নিয়ে এত বেশি চিন্তা করি যে কাজটি ঠিকমতো করতে পারি না। গীতা এর এক মহৌষধ প্রদান করেছে, কর্মযোগ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মাতে সঙ্গস্ত কর্মণি, অর্থাৎ কর্মেই তোমার অধিকার, ফলে কখনো নয়। তুমি কর্মফলের হেতু হয় না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। ভগবান বলছেন, আমাদের কাজ হল নিষ্ঠা ও সততার সঙ্গে নিজের কর্তব্য করে যাওয়া। ফলের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, তা পরমেশ্বরের হাতে। যখন আমরা ফলের আশা ত্যাগ করে শুধুমাত্র কর্তব্য পালনের আনন্দে কাজ করি, তখন সেই কাজ আর বন্ধনের কারণ হয় না, তা হয়ে ওঠে এক প্রকার উপাসনা। একদা এক মহান ঋষি একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞের শেষে তিনি ঘোষণা করলেন যে এই যজ্ঞের সমস্ত পুণ্যফল তিনি সেই ব্যক্তিকে দান করবেন যিনি এই রাজ্যের সবচেয়ে নিষ্কাম কর্মী। সবাই ভাবল, হয়তো কোনো মহান তপস্বী বা রাজা এই সম্মান পাবেন। কিন্তু ঋষি নগরের এক প্রান্তে এক সাধারণ মুচির কাছে গেলেন এবং সমস্ত পুণ্যফল তাকে অর্পণ করলেন। অবাক হয়ে সকলে কারণ জিজ্ঞাসা করলে ঋষি বললেন, আমি দিব্যদৃষ্টি দিয়ে দেখেছি, এই মুচি প্রতিদিন তার কাজকে ভগবানের সেবা মনে করে। সে জুতো সেলাই করার সময় ভাবে, প্রভুর দেওয়া এই কাজটি আমি করছি যাতে মানুষের চরণ রক্ষা পায়। তার মনে ফলের কোনো কামনা নেই, আছে শুধু সেবার আনন্দ। তাই সেই এই রাজ্যের শ্রেষ্ঠ কর্মযোগী। এই নিষ্কাম কর্মের ধারণা আমাদের পেশাগত জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। ছাত্র, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী সকলেই যদি নিজের কাজকে ঈশ্বরের পূজা মনে করে সততার সঙ্গে করেন, তাহলে মানসিক চাপ কমে যাবে এবং কাজের মান বহুগুণে উন্নত হবে।
গীতা পাঠ করলে ভয়, উদ্বেগ ও বিষাদ থেকে মুক্তি পাওয়া যায়। গীতার জন্মই হয়েছে বিষাদ থেকে। অর্জুন যখন শোক ও বিষাদে যুদ্ধক্ষেত্রেই অস্ত্রত্যাগ করতে প্রস্তুত, তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান দিয়েছিলেন। গীতা আমাদের শেখায় যে ভয় ও উদ্বেগের মূল কারণ হল অজ্ঞানতা এবং জাগতিক বস্তুর প্রতি আসক্তি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণ ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, অর্থাৎ সমস্ত ধর্ম, কর্তব্য ত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, শোক করো না। এই শ্লোকটি হল গীতার চরম আশ্বাস। ভগবান বলছেন, যখন আমরা সর্বস্ব দিয়ে তার উপর নির্ভর করি, তখন তিনি আমাদের সমস্ত ভার গ্রহণ করেন। এই বিশ্বাস আমাদের সমস্ত ভয় থেকে মুক্ত করে। জীবনের কঠিনতম পরিস্থিতিতেও এই বিশ্বাস আমাদের মনের বল যোগায়। উদাহরণ হিসাবে বলা যায়, একটি শিশু যখন তার বাবার হাত ধরে মেলায় হাঁটে, তখন সে নিশ্চিন্ত থাকে। তার ভয় নেই হারিয়ে যাওয়ার, কারণ সে জানে তার বাবা তাকে রক্ষা করবে। ঠিক তেমনি যখন আমরা ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখি, তখন জীবনের পথে চলতে আমাদের কোনো ভয় থাকে না। প্রতিদিন গীতা পাঠ আমাদের এই বিশ্বাসকে দৃঢ় করে। আমাদের জীবন হল সিদ্ধান্তের সমষ্টি। প্রতিদিন আমাদের ছোট বড় নানা সিদ্ধান্ত নিতে হয়, কোন পথে ক্যারিয়ার গড়ব, কাকে জীবনসঙ্গী করব, কঠিন পরিস্থিতিতে কি বলবো। এই সিদ্ধান্তগুলোই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। অর্জুন কুরুক্ষেত্রে এক চরম ধর্মসংকটে পড়েছিলেন। তার সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছিল। গীতার জ্ঞান তাকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শিখিয়েছিল এবং ধর্মের পথে থেকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। গীতা আমাদের বুদ্ধিকেও শুদ্ধ করে। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন গুণের প্রভাব আমাদের বুদ্ধির উপর পড়ে। তামসিক বুদ্ধির প্রভাবে আমরা অধর্মকে ধর্ম বলে মনে করি। গীতা পাঠ আমাদের সত্যগুণের বিকাশ ঘটায়, যার ফলে আমাদের বুদ্ধি স্বচ্ছ হয় এবং আমরা সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারি। উদাহরণ হিসাবে বলা যায়, একজন ব্যবসায়ী একটি বড় চুক্তি করার সুযোগ পেলেন, কিন্তু তার জন্য তাকে অসৎ পথ অবলম্বন করতে হবে। তার মনে দ্বন্দ্ব শুরু হল। তিনি যদি গীতার পাঠক হন, তাহলে তিনি বুঝবেন যে তাৎক্ষণিক লাভের জন্য অধর্মের পথ গ্রহণ করলে তার ফল ভবিষ্যতে ভয়ঙ্কর হবে। গীতার জ্ঞান তাকে সেই লোভ সংবরণ করে ধর্মের পথে থাকতে সাহায্য করবে, যা হয়তো স্বল্প মেয়াদে কঠিন মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে শান্তি ও সম্মান বয়ে আনবে। গীতাপাঠে মানসিক শান্তি ও স্থিতিশীলতা লাভ করা যায়। আমাদের মন একটি উন্মত্ত বানরের মতো, যা এক মুহূর্তও স্থির থাকে না। অতীত নিয়ে অনুশোচনা আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, এই দুইয়ের মধ্যে আমাদের বর্তমান হারিয়ে যায়।
গীতা আমাদের মনকে নিয়ন্ত্রণ করার কৌশল শেখায়। দ্বিতীয় অধ্যায় ভগবান স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ বর্ণনা করেছেন। স্থিতপ্রজ্ঞ হলেন তিনি, যিনি সুখে উল্লসিত হন না এবং দুঃখে বিচলিত হন না। তার ইন্দ্রিয়গুলি কচ্ছপের অঙ্গ প্রত্যঙ্গের মতো তার নিয়ন্ত্রণে থাকে। যোদা সংহর্তে চায়ং কুর্মঙ্গানিপ সর্বস্ব ইন্দ্রিয় অনিন্দ্রিয়ার্থে ভস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ কচ্ছপ যেমন তার সমস্ত অঙ্গকে নিজের খোলসের মধ্যে গুটিয়ে নেয়, তেমনি যিনি ইন্দ্রিয়গুলিকে তাদের বিষয়বস্তু থেকে গুটিয়ে নিতে পারেন, তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিদিন গীতা পাঠ ও তার অর্থ মনন করলে আমাদের ইন্দ্রিয় ও মন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। আমরা ছোট ছোট বিষয়ে উত্তেজিত হওয়া বা ভেঙে পড়া বন্ধ করে দিই। জীবনে এক গভীর প্রশান্তি নেমে আসে। ভক্তি, জ্ঞান ও ধ্যানের পথে আধ্যাত্মিক উন্নতি লাভ করে। গীতা কোনো একটি বিশেষ পথকে শ্রেষ্ঠ বলে না, বরং মানুষের প্রকৃতি অনুযায়ী ভিন্ন ভিন্ন পথের সন্ধান দেয়, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ এবং ভক্তিযোগ। প্রথমে আসি ভক্তিযোগের কথায়। যারা ঈশ্বরকে সাকার রূপে ভালোবাসতে চান, তাদের জন্য এটি শ্রেষ্ঠ পথ। নাম জপ, কীর্তন, পূজা অর্চনা এবং ভগবানের লীলা স্মরণ করে ভক্ত তার সঙ্গে একাত্ম হন। এরপর আসি জ্ঞানযোগের কথায়। যারা তত্ত্ব ও যুক্তির মাধ্যমে সত্যকে জানতে চান, তাদের জন্য এই পথ। আত্মা, পরমাত্মা ও প্রকৃতির স্বরূপ বিচার করে তারা মোক্ষ লাভ করেন। তারপর আসে ধ্যানযোগ। যারা মনকে একাগ্র করে অন্তরের গভীরে ডুব দিতে চান, তাদের জন্য এই পথ। ধ্যানের মাধ্যমে চিত্তবৃত্তি নিরোধ করে তারা পরম সত্যকে উপলব্ধি করেন। প্রতিদিন গীতা পাঠ আমাদের নিজের প্রকৃতিকে চিনতে এবং আমাদের জন্য উপযুক্ত পথ বেছে নিতে সাহায্য করে। এটি আমাদের আধ্যাত্মিক যাত্রার একটি নির্ভরযোগ্য মানচিত্র। একবার শ্রীচৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণের সময় এক মন্দিরে দেখলেন, একজন নিরক্ষর ব্রাহ্মণ অশুদ্ধ উচ্চারণে গীতা পাঠ করার চেষ্টা করছেন এবং তার চোখ দিয়ে অবিরত অশ্রু ঝরছে। আশেপাশের লোকেরা তাকে নিয়ে উপহাস করছিল। মহাপ্রভু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে পণ্ডিত, আপনি তো ঠিকমতো উচ্চারণও করতে পারছেন না, তবু কেন কাঁদছেন? ব্রাহ্মণটি উত্তর দিলেন, প্রভু, আমি মূর্খ, আমি এই শ্লোকগুলির অর্থ বুঝি না। কিন্তু যখন আমি এই গ্রন্থটি খুলি, আমি আমার চোখের সামনে একটি দৃশ্য দেখতে পাই। আমি দেখি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনের রথের সারথি হয়ে বসে আছেন এবং তাকে অমৃতময় উপদেশ দিচ্ছেন। আমার প্রভুর এই করুণা দেখে আমি চোখের জল ধরে রাখতে পারি না। মহাপ্রভু তখন বললেন, আপনার এই গীতা পাঠই সার্থক, কারণ আপনি গীতার সারতত্ত্ব, ভগবানের প্রতি প্রেম ও ভক্তি হৃদয় দিয়ে অনুভব করেছেন। এই আখ্যান আমাদের শেখায় যে পাণ্ডিত্যের চেয়েও গুরুত্বপূর্ণ হল শুদ্ধ ভক্তি ও সরল বিশ্বাস।
গীতা পাঠের মূল উদ্দেশ্য হল ভগবানের সঙ্গে আমাদের ছিন্ন সম্পর্ককে পুনঃস্থাপন করা। এরপর আমরা দেখে নেব অমৃত পানের পদ্ধতি, অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের সঠিক নিয়মাবলী। গীতা পাঠের পূর্ণ সুফল লাভের জন্য কিছু নিয়ম ও পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলি কোনো কঠোর বিধিনিষেধ নয়, বরং এগুলি আমাদের মনকে পাঠের জন্য প্রস্তুত করতে এবং পবিত্র পরিবেশ তৈরি করতে সাহায্য করে। পাঠের পূর্ব প্রস্তুতি হিসাবে দেহ ও মনের শুদ্ধিকরণ করা জরুরি। শারীরিক শুদ্ধিকরণের জন্য গীতা পাঠের আগে স্নান করে নেওয়া সর্বোত্তম। যদি তা সম্ভব না হয়, তবে অন্তত হাত, মুখ, পা ধুয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করা উচিত। শারীরিক পরিচ্ছন্নতা আমাদের মনে এক প্রকার সাত্ত্বিক ভাব নিয়ে আসে এবং অলসতা দূর করে। মানসিক শুদ্ধির জন্য পাঠের আগে কয়েক মুহূর্ত শান্ত হয়ে বসুন। জাগতিক চিন্তা, অফিসের চাপ, পারিবারিক সমস্যা সবকিছু মন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন। একটি সংক্ষিপ্ত প্রার্থনা বা ভগবানের নাম জপ করে মনকে শান্ত ও একাগ্র করুন। নিজেকে বলুন, আমি এখন জাগতিক সবকিছু ভুলে গিয়ে পরমেশ্বর শ্রীকৃষ্ণের বাণী শোনার জন্য প্রস্তুত হচ্ছি। এমন একটি স্থান বেছে নিন যা শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেখানে কোনো রকম বিরক্তির সম্ভাবনা কম। আপনার বাড়ির ঠাকুর ঘর বা একটি নির্দিষ্ট শান্ত কোণের জন্য আদর্শ। একটি পরিষ্কার আসনে, যেমন কুশ আসন, কম্বল বা কাঠের পিঁড়িতে বসুন। মাটিতে সরাসরি গীতা রাখা উচিত নয়, একটি ছোট টেবিল বা গ্রন্থ আধারের বা বুক স্ট্যান্ডের উপর রাখুন। গীতা পাঠের জন্য সময় নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের প্রায় 1.5 ঘন্টা আগের সময় হল গীতা পাঠের জন্য সর্বোত্তম সময়। এই সময় পরিবেশ শান্ত থাকে এবং মন সবচেয়ে বেশি গ্রহণক্ষম থাকে। যদি তা সম্ভব না হয়, তবে সকাল বা সন্ধ্যায় একটি নির্দিষ্ট সময় বেছে নিন। গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা। প্রতিদিন একই সময়ে পাঠ করলে একটি পবিত্র অভ্যাস তৈরি হয়। পাঠের স্থানে একটি প্রদীপ, সেটা ঘি বা তেলের হতে পারে, এবং ধূপ বা ধুনো ঝালানো যেতে পারে। এর সুগন্ধ এবং আলো একটি দিব্য পরিবেশ তৈরি করে যা মনকে একাগ্র করতে সাহায্য করে। সামনে শ্রীকৃষ্ণ বা আপনার ইষ্টদেবতার একটি ছবি বা মূর্তি রাখতে পারেন। শ্রদ্ধা ও অনুভবের সঙ্গে গীতা পাঠ করতে হবে। পাঠ শুরু করার আগে ভগবানের কাছে প্রার্থনা করুন। প্রথমে ভগবান গণেশের স্মরণ করুন, যিনি সকল বিঘ্ন দূর করেন। তারপর দেবী সরস্বতীকে স্মরণ করুন জ্ঞানের জন্য। এরপর নিজের গুরুকে স্মরণ করুন। এরপর গীতার ধ্যান মন্ত্র পাঠ করা যেতে পারে, যেমন ও পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং। এটি আমাদের মনকে গীতার মাহাত্ম্যের সঙ্গে যুক্ত করে। মনে মনে এই ভাব আনুন যে আপনি স্বয়ং অর্জুনের স্থানে বসে আছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার সামনে বসে আপনাকে উপদেশ দিচ্ছেন।
এই ভাবনা পাঠকে অনেক বেশি জীবন্ত করে তুলবে। নতুন পাঠকদের জন্য প্রথম অধ্যায় থেকে শুরু করে প্রতিদিন অল্প অল্প করে, যেমন 5 বা 10টি শ্লোক পড়া সবচেয়ে ভালো। এতে কাহিনীর ধারাবাহিকতা বজায় থাকে এবং বুঝতে সুবিধা হয়। এছাড়া আপনি প্রতিদিন একটি নির্দিষ্ট অধ্যায় পাঠ করার সংকল্প নিতে পারেন। 18 দিনে সম্পূর্ণ গীতা পাঠের একটি রীতি প্রচলিত আছে। যদি সময় খুব কম থাকে, তবে অন্তত কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক অর্থসহ পাঠ করা যেতে পারে। উচ্চারণ ও পাঠের কিছু রীতি মেনে চলতে হবে। সংস্কৃত শ্লোকগুলি ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণে পাঠ করুন। যদি সংস্কৃত পড়তে অসুবিধা হয়, তবে কোনো প্রমাণ্য আবৃত্তি শুনে শেখার চেষ্টা করুন। youtube অনেক ভালো আবৃত্তি পাওয়া যায়। মনে রাখবেন, অশুদ্ধ উচ্চারণের জন্য লজ্জিত হওয়ার কিছু নেই। ভগবান ভাবগ্রাহী জনার্দন, তিনি আপনার পাণ্ডিত্য দেখবেন না, আপনার ভক্তি ও শ্রদ্ধা দেখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল অর্থ অনুধাবন। শুধু শ্লোক পাঠ করলেই গীতা পাঠ সম্পূর্ণ হয় না, এর অর্থ বোঝা এবং জীবনে প্রয়োগের চেষ্টা করাই আসল উদ্দেশ্য। প্রতিটি শ্লোক পাঠ করার পর তার অনুবাদ এবং তাৎপর্য বা টীকা পড়ুন। বিভিন্ন আচার্যদের যেমন শ্রীধর স্বামী, বলদেব বিদ্যাভূষণ, ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ টীকা সহ গীতা পাঠ করলে এর গভীর অর্থ বোঝা সহজ হয়। একটি নোটবুক রাখুন। যে শ্লোকটি আপনার হৃদয়কে স্পর্শ করবে বা আপনার কোনো সমস্যার সমাধান দেবে, সেটি লিখে রাখুন। দিনভর সেই শ্লোকটি নিয়ে ভাবুন। পাঠ শেষ করার পর কয়েক মিনিট চোখ বন্ধ করে শান্ত হয়ে বসুন। আজ যা পড়লেন তার মূল শিক্ষাটি কি তা নিয়ে ভাবুন। ভাবুন, আজকের পঠিত জ্ঞান আমি আমার জীবনে কিভাবে প্রয়োগ করতে পারি? উদাহরণ হিসাবে ধরুন, আজ আপনি পড়েছেন ক্রোধাদ্ভবতী সম্মোহ, যার বাংলা অর্থ ক্রোধ থেকে মূঢ়তা জন্মায়। সারাদিন সচেতন থাকুন, যখনই রাগ আসবে নিজেকে এই শ্লোকটি স্মরণ করান। চেষ্টা করুন ক্রোধকে নিয়ন্ত্রণ করার। এভাবেই জ্ঞান আমাদের জীবনে প্রযুক্ত হয় এবং আমাদের পরিবর্তন ঘটায়। পাঠ শেষ করে একটি ছোট আরতি করতে পারেন। এরপর ভগবানের কাছে প্রার্থনা করুন, হে প্রভু, এই পাঠ করার সময় আমার জ্ঞাতে বা অজ্ঞাতে যদি কোনো ভুল হয়ে থাকে তবে আমায় ক্ষমা করো। এই পাঠের যে পুণ্যফল তা আমি তোমাতেই সমর্পণ করছি। আমার যেন কোনো অহংকার না জন্মায়। এই সমর্পণের ভাব আমাদের অহংমুক্ত করে এবং ভগবানের কৃপা লাভের যোগ্য করে তোলে। প্রতিটি অধ্যায়ের শেষে সেই অধ্যায়ের মাহাত্ম্য পাঠ করার একটি রীতি আছে। এটি আমাদের গীতা পাঠের প্রতি শ্রদ্ধাকে আরও বাড়িয়ে তোলে। অনেকেই বলেন, আমাদের সময় কোথায়? অফিসের চাপ, সংসারের ঝামেলা সামলে গীতা পড়ব কখন?
এটি একটি ভ্রান্ত ধারণা। গীতা পাঠের জন্য ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার প্রয়োজন নেই। প্রয়োজন হল সদিচ্ছা এবং ধারাবাহিকতার। মাত্র 15 মিনিটের সময় দৈনন্দিন গীতা সাধনা করা যেতে পারে। এর জন্য 15 মিনিটের সময়কে নির্দিষ্ট কিছু সময়ের ফ্রেমে ভাঙতে হবে। প্রথম 3 মিনিট শান্ত হয়ে বসুন। হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে বা নির্দিষ্ট স্থানে আসুন। একটি প্রদীপ জ্বালান। চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের রূপ স্মরণ করে প্রার্থনা করুন। পরবর্তী 7 মিনিটে গীতা খুলুন। মাত্র 2 থেকে 3টি শ্লোক পড়ুন। প্রথমে সংস্কৃত, তারপর তার বাংলা অনুবাদ ও তাৎপর্য মনোযোগ দিয়ে পড়ুন। শেষ 5 মিনিট চোখ বন্ধ করুন। পঠিত শ্লোকগুলির মূল বার্তাটি কি তা ভাবুন। ওই শ্লোক থেকে পাওয়া শিক্ষাকে আজকের দিনে কিভাবে কাজে লাগাবেন তার একটি ছোট মানসিক সংকল্প করুন। যেমন, আজ আমি কারো উপর রাগ করব না, বা আজ আমি আমার কাজকে পূজা মনে করে করব। এই 15 মিনিটের অভ্যাস আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসতে পারে। এটি আপনার দিনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে মহিলারা বা শূদ্র ব্যক্তিরা কি গীতা পাঠ করতে পারেন? উত্তর হল অবশ্যই পারেন। গীতার জ্ঞান সমগ্র মানব জাতির জন্য। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, মাং হি পার্থ ব্যাপাশ্রিত্য জেপি সুপাপজনয় স্ত্রীয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তেপি জান্তি পরাং গতিম। অর্থাৎ হে পার্থ, স্ত্রী, বৈশ্য, শূদ্র বা পাপজনিতেও জাত যে কেউই হোক না কেন, আমার শরণাগত হলে পরম গতি লাভ করে। সুতরাং জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলেরই গীতা পাঠের সমান অধিকার আছে। অনেকের মনে প্রশ্ন আসে, আমার সংস্কৃত জ্ঞান নেই, আমি কি শুধু বাংলা অনুবাদ পড়লে হবে? উত্তর হল হ্যাঁ, হবে। মূল শ্লোক পাঠ করতে পারলে খুব ভালো, কিন্তু তার অর্থ না বুঝলে কোনো লাভ নেই। তার চেয়ে একটি প্রমাণ্য বাংলা অনুবাদ ও তাৎপর্য সহ গীতা পাঠ করা অনেক বেশি ফলপ্রসূ। ভগবান আপনার ভাষা নয়, আপনার ভাব দেখবেন। অনেকের প্রশ্ন থাকে, গীতা পাঠের জন্য কি দীক্ষা বা গুরু আবশ্যক? উত্তর হল, একজন সদ্গুরুর তত্ত্বাবধানে শাস্ত্র অধ্যয়ন করা সর্বোত্তম, কারণ গুরু শাস্ত্রের জটিল তত্ত্বগুলিকে সহজ করে বুঝিয়ে দিতে পারেন। তবে যতক্ষণ না আপনি সদ্গুরু পাচ্ছেন, ততক্ষণ ভগবানের উপর বিশ্বাস রেখে শ্রদ্ধা সহকারে আপনি নিজেই পাঠ শুরু করতে পারেন। শ্রীকৃষ্ণই তখন আপনার অন্তরে গুরুরূপে আবির্ভূত হয়ে আপনাকে পথ দেখাবেন। সমুদ্রের বুকে নাবিক যেমন ধ্রুবতারা দেখে নিজের পথ খুঁজে নেয়, তেমনি জীবন সমুদ্রে শ্রীমদ্ভগবদ্গীতা হল আমাদের ধ্রুবতারা। এটি আমাদের বলে দেয় আমাদের উৎস কোথায়, আমাদের গন্তব্য কোথায় এবং সেই গন্তব্যে পৌঁছানোর পথ কি।
গীতা কোনো কর্মত্যাগের দর্শন শেখায় না। এটি আমাদের সংসারের দায়িত্ব ছেড়ে বনে পালিয়ে যেতে বলে না, বরং এটি আমাদের শেখায় কিভাবে সংসারের মধ্যে থেকেও পদ্মপাতার মতো নির্লিপ্ততা থাকা যায়, কিভাবে নিজের সমস্ত কর্মকে যোগে রূপান্তরিত করা যায়। প্রতিদিন গীতা পাঠ আমাদের শুধুমাত্র কিছু শ্লোক মুখস্থ করাই না, এটি আমাদের চিন্তার ধরনকে বদলে দেয়। আমাদের দৃষ্টিভঙ্গিকে সংকীর্ণ আমি ও আমার থেকে বের করে এনে এক বিশাল মহাজাগতিক চেতনার সঙ্গে যুক্ত করে। আমরা বুঝতে শিখি যে এই জগতের সবকিছুই এক পরম নিয়ন্তার ইচ্ছায় চলছে এবং আমরা সেই মহান পরিকল্পনার এক ক্ষুদ্র অংশ মাত্র। এই উপলব্ধি আমাদের জীবনকে ভয়মুক্ত, চাপমুক্ত এবং আনন্দময় করে তোলে। তাই আসুন আজ থেকেই এই সংকল্প নিই। প্রতিদিন অন্তত 10-15 মিনিট সময় আমরা এই অমৃতময় জ্ঞানের জন্য ব্যয় করব। এই জ্ঞান আমাদের ইহকাল ও পরকাল উভয়কেই মঙ্গলময় করে তুলবে। কারণ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধর পার্থ ভক্ত বর্তমান, সেখানে শ্রী, বিজয়, বিভূতি এবং ন্যায় নীতি সুনিশ্চিত। যত্র যোগেশ্বর krishna যত্র পার্থ ধনুর্ধর, তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম।